খ্রিস্টপূর্বের প্রায় ৫,০০০ বছর আগে এই ইতিহাস তৈরি করেছিল মানুষরাই, ভাবা যায়? একটা পাথর কত বড় হতে পারে! আমি হাত দিয়ে দেখছি, আমি একটু হাতে নিলাম। What a great invention of human civilization. আমি এখন আছি the Great Pyramid of Giza, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। এটা খাফরে, এটা হলো খুফুর পিরামিড, আর ওইটা মেনকাউরের পিরামিড। পৃথিবীতে যতগুলো পিরামিড আছে তার মধ্যে সবচেয়ে বড় পিরামিড হলো এটা, তারপরে খাফরে পিরামিড, আর ওটা হলো মেনকাউরের পিরামিড। এই রাস্তা দিয়ে পিরামিডের ভিতরে যাচ্ছে মানুষ। আমি এখন যাচ্ছি মেনকাউরের পিরামিডে। আমার পিছনে যে পিরামিডটি আছে তা হলো খুফুর পিরামিড। ঘোড়ার গাড়ি চড়ে পিরামিড দেখছে।